এর সাথে সাথে আমরা আমাদের বিধায়ক প্রতিনিধি জহিরুল ইসলাম সাহেবকেও বরণ করে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। বরণ করছে সুচিত্রা রানা এবং মুন্নি বিবি।
সাংস্কৃতিক মঞ্চ, এই মঞ্চের কর্ণধার, পুরোধা ব্যক্তিত্ব, আপনাদের আমাদের সবার প্রিয় প্রাক্তন কাউন্সিলর সমীর উদ্দিন, আজকে তার আহ্বানে একটি সর্বধর্ম সমন্বয়ের মিলন ক্ষেত্র তৈরি হয়েছে। এই অনুষ্ঠানে আমাদের এই পৌরসভার চেয়ারম্যান, চেয়ারপারসন নন্দকুমার মিশ্র মহোদয় আছেন, ভাইস চেয়ারপারসন আমাদের শহীদুল ভাই, এছাড়া জহিরুল আমার বিধায়ক শহীদ মাতা, তার প্রতিনিধি, তার সুপুত্র, দশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর সমাজসেবী সুমনা মহাপাত্র সহ অনেক পুরোহিত প্রবর ইমামগণ, তারা সবাই উপস্থিত হয়েছে। সর্বোপরি আপনারা এই মিলন মঞ্চে সমীর উদ্দিনের আহ্বানে যারা এসে এইরকম একটি সুন্দর অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলেছেন, তাদেরকে আমি শুভ নববর্ষের শ্রদ্ধা, শুভেচ্ছা, প্রণাম জানাই।